হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Smriti and welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরু মাংসের রেসিপি। কিভাবে কম মশলায় গরু মাংস রান্না করা যায় এটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সো চলো শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটু গরুর মাংস, সেখানে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো এবং আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ। আর আমি যেহেতু হাত দিয়ে মাখাবো তাই এখানে হাত দিয়ে কিছু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে হয়ে গেলে তারপর এখানে আমি ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিব। এই মাংস মাংসটা মাখার উপরেই কিন্তু মাংসের টেস্টটা নির্ভর করে। সো তোমরা ভালোভাবে এটা মেখে নিবা। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দেওয়া হয়ে গেলে এটা আমি চুলা ওপরে দিয়ে রান্না শুরু করে দিব। সো রান্না শুরু করে দিয়েছি এবং আস্তে আস্তে এটাকে আমি নেড়ে দিব নেড়ে দিব। নেড়ে দেওয়া হয়ে গেলে যখন পানিটা একটু কমে আসবে তখন আমি এখানে কিছু আলু অ্যাড করে দিব। আলু অ্যাড করা হয়ে গেলে এখানে আমার রান্নাটা অলমোস্ট শেষ। আমি মাঝে আরেকবার আরেকটা প্যান নিয়ে সেখানে তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা যখন নাড়তে নাড়তে ব্রাউন কালারের মতো হয়ে আসবে আস্তে আস্তে, তখন এখানে আমি অ্যাড করে দিব আগে থেকেই রান্না করে রাখা মাংসটা। মাংসটা অ্যাড করা হয়ে গেলে এখানে আমি এটাকে নেড়ে চেড়ে তারপরে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এভাবে একটু একটু করে নেড়ে দিব। পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে নাড়তে থাকবো পাঁচ মিনিটের মতো। এভাবে রান্না করব। এভাবে গরু মাংস রান্না করলে আমার কাছে অনেক সহজ লাগে, তোমরাও রান্না করে দেখতে পারো, তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। সো এভাবে আমি রান্না করে নিব। এখানে নেড়ে চেড়ে বারবার আমি একটু পরপরে নেড়ে দিচ্ছিলাম। সো নেড়ে এভাবে একটু রান্না করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। এখানে যখন এভাবে যখন একটু তেল থেকে আলাদা হয়ে আসবে তখন তোমরা দেখতেই পাচ্ছ, তখন মনে করবো তো ভাজা শেষ। এরপর আমি একটু পানি অ্যাড করে এটাকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে নেড়ে চেড়ে ভালোভাবে ভালোভাবে মাংসটা মেখে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আবার একটু পরেই মেখে নিব, নেড়ে চেড়ে নিব। এখানে নাড়াচাড়া হয়ে গেলে তারপর আবার একটু পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি একটু পরে পরে ঢাকনা দিয়ে এবং ঢাকনা খুলে নেড়ে নেড়ে আবার একটু পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আরও কিছুক্ষণ রান্না করব। এভাবে আরও কিছুক্ষণ রান্না করার পর দেখবো মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেলটাও আলাদা হয়ে যাচ্ছে মশলার থেকে, বুঝে যাবে মাংস কষানো শেষ। এখানে আমি আরও কিছু পানি অ্যাড করে দিলাম। তোমাদের কেমন আসলে পানি মাংসের পরিমাণের সাথে যাবে সেভাবে তোমরা এখানে পানি অ্যাড করে দিবা। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব এভাবে। তারপর আবার ঢাকনা খুলে নিচ্ছি। খুলে এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিব। নেড়ে দেওয়া হয়ে গেলে একটু পরে এখন আমার রান্না অলমোস্ট শেষের দিকে। দেখো রান্নাটা অলমোস্ট শেষের দিকে,
আমার ঝোলটা কমিয়ে এসেছে।
এখন আমি একটু পরে চুলাটাকে নেড়ে চেড়ে চুলাটাকে বন্ধ করে দিব। দেখো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং আমার রান্নাটা শেষ। এটাই হলো আমার গরুর মাংসের ফাইনাল লুক। কেমন হয়েছে রান্নাটা, তোমাদের কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাবা এবং আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সো এটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি এবং দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সো আজকের এই রেসিপি আমার এই পর্যন্তই। আবার অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। So tata.